ভারপ্রাপ্ত অধ্যক্ষ পদের নিয়োগ নিয়ে শিক্ষকদের দুপক্ষের দ্বন্দ্বে তালা ঝুলছে চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজে। পনেরো দিন ধরে হচ্ছে না ক্লাস, চলছে না শিক্ষা কার্যক্রম। এই কাণ্ড গড়িয়েছে আদালত পর্যন্ত। পরীক্ষায় পরীক্ষার সামনে এমন পরিস্থিতিতে উদ্বিগ্ন শিক্ষার্থীরা। শিক্ষকরাও দায় চাপাচ্ছেন একে অন্যের ঘাড়ে। কলেজ কমিটির সদস্যরা বলছেন, নিয়ম মেনেই নিয়োগ করা হয়েছে।
Vision hot and cool A C four way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool A C.
ঘটনার শুরু বারোই ফেব্রুয়ারি। চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষের অবসরের পর শামীমা সুলতানা নামে এক শিক্ষককে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেয় গভর্নিং বডি। এরপরই শিক্ষকদের দুপক্ষের দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। দাবি তোলা হয় কলেজের জ্যেষ্ঠ শিক্ষক নাজনীন আরা খাতুনকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে নিয়োগ দেয়ার। এই দাবিতে কলেজের সবকটি ভবনের গেইটে তালা ঝুলিয়ে দেয় শিক্ষকদের একাংশ। এরপর থেকেই অচল গোটা শিক্ষা প্রতিষ্ঠান। নিয়োগের বিরুদ্ধে আদালতে করা হয়েছে রিট।
যাকে ভারপ্রাপ্ত দেওয়া হয়েছে তারও কিন্তু ক্ষতি হচ্ছে, কারণ তাকে দেখলাম যে নিয়োগপত্র দেওয়া হয়েছে, একটা রেজুলেশন করা হয়েছে, আবার তাকে যোগদানপত্র দেওয়া হয়েছে। এ এ যাবৎ পর্যন্ত আমরা কোনোদিন দেখিনি যে ভারপ্রাপ্ত অধ্যক্ষের জন্য যোগদানপত্র বা নিয়োগপত্রের প্রয়োজন হয়।
বৈধভাবে আমি নিয়োগ পেয়েছি, কিন্তু যিনি দাবি করছেন উনি তো আসলে বিএম শাখার, কারিগরিও হচ্ছে মাদ্রাসা বোর্ডের আন্ডারে, উনি তো জেনারেল শাখার না।
গভর্নিং বডির যে প্রথম আছে তাকে না দিয়ে দ্বিতীয়জনকে দেওয়া হয়েছে, সেজন্য তারপরে থেকে কলেজ তালাবদ্ধ আছে।
এভাবে একটা প্রতিষ্ঠান চলতে পারে না। কোনো ব্যক্তির স্বার্থ না দেখে যদি প্রতিষ্ঠানের স্বার্থটা আমরা দেখি, তাহলে আমার মনে হয় প্রতিষ্ঠানটা ভালো চলে।
শিক্ষা কার্যক্রম বন্ধ থাকায় বিপাকে পড়েছে শিক্ষার্থীরা। সামনের পরীক্ষা নিয়ে উদ্বিগ্ন তারা।
সব রকম কার্যক্রম বন্ধ, কবে খুলবে তা আমরা কোনো শিওর না।
প্রিন্সিপাল নিয়োগ নিয়ে এখন এগুলো নিয়ে শিক্ষকদের ভেতরে ঝামেলা হচ্ছে। এখানে তো স্টুডেন্টদের কোনো ইয়ে নেই।
নিয়মিত কলেজে আসছি কিন্তু ক্লাস নাই। আমরা হলো কি যে যাচ্ছি ঘুরে যাচ্ছি, কিন্তু স্টুডেন্টরা পরীক্ষার তো সিলেবাস দিতে হবে।
কলেজের গভর্নিং বডির সদস্যরা বলছেন, কারিগরি শাখার শিক্ষক হওয়ায় নাজনীন আরা খাতুনকে অধ্যক্ষ হিসেবে নিয়োগ করা সম্ভব হয়নি। তাই দ্বিতীয় ব্যক্তি হিসেবে নিয়োগ পেয়েছেন সাধারণ শাখার শামীমা সুলতানা।
বেসরকারি প্রতিষ্ঠানে গভর্নিং বডি মনে করে উপরে চার পাঁচ জনের মধ্যে যাকেই দিয়ে তাকে দিতে পারে, এবং এটা একটা আরও আমরা দিলেই হবে না, এটা আবার ভার্সিটি যাবে অনুমোদনের জন্য, ভার্সিটি অনুমোদন না দিলে হবে না। Within a very short time খুলবো, আবার তালা মারলে আমরা প্রশাসনিক যা অ্যাক্টিভিটিস তাতে যাব।
চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজে বর্তমানে প্রায় আট হাজার শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছেন। জিসান আহমেদ, Jamuna news, Chuadanga.